আয়া মাবুদ মওলারে কি নামি লইয়া ডাকিব তোমারে, আল্লাহ আল্লাহ কি নামি লইয়া ডাকিব তোমারে, কি নামি লইয়া ডাকিলে তোমারে, কি নামি লইয়া ডাকিলে তোমারে, জীবনের গুণা ঝইরা যায়, কি নামি লইয়া ডাকিব তোমারে। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমি যখন হাদিস পড়ি তখন সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করি। আল্লাহর প্রশংসা করতে হবে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। এই যে আমাদেরকে আল্লাহ কত বস্তু দান করল, দুইটা চক্ষু দান করিয়া দিল, দুইটা কান দান করিয়া দিল। যদি আমাদের চক্ষু না থাকতো কিছুই দেখতে পারতাম না। এত সুন্দর চক্ষু আল্লাহ দান করিয়া দিল, ওই আল্লাহর প্রতি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার মায়েরা, আমার বন্ধুরে, বিশ্ব নবীর প্রতি দুরূদ শরীফ পড়তে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার মায়েরা, আজকে যে বিষয়ে আমি আলোচনা করতেছি, আরে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হইছে। আমার মায়া তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, উযু তথা পবিত্রতা ছাড়া আর নামাজ কবুল হয় না। আমার বন্ধুরা, আমার মায়েরা, যে মানুষটা জীবনে কোনদিন গোসল করলো না, গোসল করে না, পাক পরিষ্কার থাকে না, তাকে আমার আল্লাহ পছন্দ করে না। অনেক মানুষে দেখা যায় উজু করতে ভুল করতেছে। দুইটা হাত ধোয়া যখন দরকার, আমি যদি হাত না ধুইয়া আগে অন্য একটা পরিষ্কার, যেমন ধরেন আমার বন্ধুরা, আমার মায়ের সর্বপ্রথম কি করতে হবে, যেমন ধরেন আমরা ডান, যেমন ডান পাও ধুইতে হয়, বাও পাও ধুতে হয়, আমরা ডান পাও ধুবো আগে, তারপরে বাম পাও ধুব। কিন্তু বাম পাও ধুইলাম না, ডাইন পাও ধুইলাম। আগে কি করলাম? আগে আমরা কি করলাম? ডাইন আর বাও দুইটা পাও আছে, দুইটা পার মধ্যে বাম পাও আগে ধুইলাম, তারপরে ডাইন ঠ্যাং ধুইলাম। তাহলে ওযু কেমন হইল? যে উল্টা পুল্টা হয়ে গেল। নীতি নিয়ম মতো চলতে হবে, ডান ঠ্যাং আগে ধুইতে হবে, তারপরে বাও ঠ্যাং ধুইতে হবে, তাহলে আল্লাহ আমার আল্লাহ খুশি হয়ে যাবে। আমার বন্ধুরে, আমার মায়েরা, আমি বিশ্ব Amir Hamza কথা বলতাছি, হাদিসে থেকে বলতাছি। যে হাদিসেতে বলতাছি বন্ধু, ওই হাদিসটা হইতেছে তিরমিজি শরীফের হাদিস। ওযু করতে হবে, আমাদের ঠিকঠাক মতো ওযু যদি শুদ্ধ না হয় আমাদের নামাজ সই শুদ্ধ হবে না। তাই বন্ধুরা, আমার মায়ের অনেক সাহাবাগের জীবনী পড়ে দেখলাম তারা সবসময় ওযুর হালতে থাকছে। যদি আপনি ওযু করতে পারেন, আপনি পরিষ্কার হয়ে থাকলেন, আপনার সঙ্গে সঙ্গে ফেরেশতারাও থাকবো, সুবহানাল্লাহ। তাই সবসময় ওযু করবেন, ওযু করিয়া নামাজ পড়তে হবে। আমার মায়েরা, আরে ওযু খিয়ানত মাল থেকে সদকা কবুল হয় না। ইমাম তিরমিজি অন্য সূত্রেও হাদিসটি বর্ণনা করিয়াছেন। আরে পবিত্রতা ছাড়া নামাজ কবুল হয় না, আর খিয়ানতের মাল থেকে সদকা কবুল হয় না। এখন তো বুঝতে পারলেন ওযু করতে হবে। যদি আপনারা ওযু না করেন নামাজটা শুদ্ধ হবে না। যেমন হইতাছে আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হইছে আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হইছে জান্নাতের চাবি। এত সুন্দর নামাজ যদি আমরা পড়ি, মূল্যবান নামাজ সারা দুনিয়া বিক্রি করলেও এই আমরা যে নামাজ পড়ি নামাজের মূল্য দেওয়া যাবে না। ওই মতো নামাজটা শুদ্ধ হইতে বন্ধু ওযু করতে হবে। যদি আমরা ওযু না করি, এমনি মসজিদে গেলাম, এমনি নামাজ পড়লাম, আমাদের নামাজের শুদ্ধ হবে না। আমার ভাইয়েরা, আর বেশি কিছু বললাম না, এই পর্যন্ত বললাম। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, উজু করিয়া নামাজ পড়বেন, আমার আল্লাহ খুশি হয়ে যাবে, সুবহানাল্লাহ।